Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। আমার সোনাকে রেডি করিয়ে দিয়েছি, ও এখন স্কুলে যাবে।
এইটা নিয়ে আয়।
স্কুলে রেডি হয়ে খেলছে, বার্থডেতে পাওয়া গিফট নিয়ে খেলছে। এই গিফটটা ওর কাকাই দিয়েছে। তো রাই এখন বেরিয়ে পড়লো স্কুলে যাওয়ার জন্য। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমিও রেডি হয়ে কোর্টে চলে যাব। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, একটা বেল হিয়ারিং রয়েছে। রেডি রেডি হয়ে চলে এলাম কোর্টে। এখন কোর্টের কাজগুলো সেরে নিব। কোর্টের কাজ সেরে তারপর আজকে একটা সারপ্রাইজ প্ল্যান রয়েছে, সেটা হবে। দেখতে থাকুন কি সারপ্রাইজ প্ল্যান রয়েছে। আজকে একটু কাজের চাপও রয়েছে, দু তিনটা বেল হিয়ারিং রয়েছে। আগে কাজগুলো সেরে আসব। তো কাজ কমপ্লিট করে চলে এলাম। এখন আমাদের যেটা সারপ্রাইজ প্ল্যান ছিল সেটা হলো আজকে হ্যারির বার্থডে। তো আমরা একটা সারপ্রাইজ প্ল্যান রেখেছিলাম যে ওকে ওর জন্য কেক নিয়ে এসে ওকে কেক কাটাবো। তো আমরা কেক নিয়ে এসে ওকে দিয়ে কেক কাটিয়ে নিলাম।
রেকর্ডটা বাইর করলাম, তারপর রেকর্ডটা একটু দেখলাম দেখলাম আবার বাইরে হয়ে আসলাম।
আমাদের তরফ থেকে আমরা সবাই একটা গিফট কিনেছি হ্যারির জন্য, তো ওই গিফটটা ওকে দিয়ে দিলাম আর সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম। এরপর বাকি কাজ কমপ্লিট করে তারপর চলে যাব বাড়ি। রোডে প্রচুর কাজ ছিল বলে আজকে বাড়িতে আসতে আসতে সাতটা বেজে গেছে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিব। তো বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর চলে এলাম আমরা রিহার্সালে। কালকেই আমাদের বসন্ত উৎসবের প্রোগ্রাম রয়েছে, তো কয়েকদিন ধরে আমরা রিহার্সাল করেছি, আজকে লাস্ট রিহার্সাল। বাচ্চাদেরকেও রিহার্সাল করানো হচ্ছে। আর যেহেতু কালকেই প্রোগ্রামটা, তাই প্রোগ্রামেরও অনেক কিছু কথাবার্তাও রয়েছে। প্রোগ্রামের আয়োজন আমরাই করব, তাই মিটিংও রয়েছে। তো সকলেই চলে এসেছে আর সবাই একটু প্র্যাকটিসও করে নিচ্ছি আমরা। বাচ্চা থেকে বুড়া সবাই নাচ করবে। আর আমাদেরকে নাচ শেখাচ্ছে আমাদের পাড়ারই মেয়ে মলি। এই কয়েকদিন ধরে মলি আমাদেরকে জোর কদমে প্র্যাকটিস করাচ্ছে। দেখা যাক কালকে প্রোগ্রামটা কতটা সাকসেস করতে পারি। প্র্যাকটিস করে যে যার বাড়ি যাচ্ছি এখন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।